সুপ্রিয় সুধী, আমি খলিলুর রহমান আপেল ব্যতিক্রম ধর্মী একটি অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রার্থী এবং প্রার্থীর মনোভাব, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সকলকে আমাদের অনুষ্ঠান প্রার্থী এবং প্রার্থীর মনোভাবের পক্ষ থেকে সুস্বাগতম। আমি চলে এসেছি আজকে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার একজন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। তিনি অনেক গুণে গুণান্বিত একজন মানুষ। তিনি একাধারে একজন ব্যবসায়ী, সমাজকর্মী, সমাজসেবক, রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি আর কেউ নন, তিনি আমাদের অত্যন্ত সুপরিচিত, আমাদের সকলের প্রিয় মানুষ জনাব আইনাল ভাই। আইনাল ভাই, কেমন আছেন আপনি?
মাশাআল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে আপনি নিজেকে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আত্মপ্রকাশ করেছেন। ইতিমধ্যে প্রচার প্রচারণা চালাচ্ছেন। এই নির্বাচনকে ঘিরে আপনার প্রস্তুতি কেমন, যদি সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা করতেন।
আলহামদুলিল্লাহ ভালো। আমি সখীপুর উপজেলার 10টি ইউনিয়ন, একটি পৌরসভা, প্রত্যেকটি জায়গায় মানুষের সাথে যে আমি আমার মনের যে আশা আকাঙ্ক্ষা, আমি তাদের সেবা করার জন্য যে সম্পূর্ণ প্রস্তুত। আমার বাবা একজন দেশবরেণ্য মানুষ ছিলেন, তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি একজন সাধক মানুষ ছিলেন। তার নাম হয়তো সকলে জানেন, পীরে কামেল হজরত শাহ সুফি সামানুল্লাহ আল মাস্তানজি। সামান পাগল হিসেবে তিনি পরিচিত। সখীপুরে অসংখ্য ভক্ত, তার অনুরাগী, তার ভালোবাসার মানুষ সখীপুরে অবস্থান করে। আমি তাদের প্রত্যেকের সাথে আমার ব্যক্তিগতভাবে আমি কথা বলে তাদেরকে অনুমতি নিয়ে আমি আমার কার্যক্রম শুরু করেছি। সকলেই আমার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সকলেই আমাকে আশ্বস্ত করেছেন, তারা আমার পাশে আছে। আমি আলহামদুলিল্লাহ আমি সখীপুরের সকল প্রান্তে তাদের সাথে যাবার পরে তারা যেভাবে আমাকে উৎসাহিত করেছে, আমি ইনশাল্লাহ আশাবাদী আগামী দিনে আমি সখীপুরের মানুষের কল্যাণে আমি তাদের চরণে আমি নিজেকে অর্পণ করে আমি এই সখীপুরের মানুষকে সেবা করার জন্য যে মনস্থির, হয়তো মালিক আমাকে কামিয়াব করবে।
আইনাল ভাই, আপনার জন্মস্থান গ্রামটা কোথায়?
জি, আসলে আমি বৃহত্তর হাতীবান্ধা ইউনিয়নের হতে নবগঠিত হতিয়া রাজাবাড়ি ইউনিয়নের হতিয়া গ্রামে আমার জন্ম। আমি জি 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 হতিয়া রাজাবাড়ি আমার গ্রাম।
হতায় রাজাবাড়ি আপনার গ্রাম। আচ্ছা, ধন্যবাদ। কি পেশায় নিয়োজিত আছেন?
আমি ব্যক্তিগতভাবে একজন ব্যবসায়ী। আমার থাই অ্যালুমিনিয়ামের ব্যবসা আছে। আমি দীর্ঘদিন ওয়ার্কশপ ব্যবসার সাথে জড়িত ছিলাম, মালিক সমিতির সভাপতিও ছিলাম। আমি কনস্ট্রাকশন ফার্ম আছে, কনস্ট্রাকশন ব্যবসার সাথে আমি নিয়োজিত।
কয়েকটা ব্যবসার সাথে আপনি নিয়োজিত।
জি।
আইনাল ভাই, সারা সখীপুরে আপনি ছাড়া আরো কয়েকজন প্রার্থী রয়েছেন, তাদের রেখে সখীপুরের 2,42,000 ভোটার তারা আপনাকে ভোট দেবে, এটা আপনার মনে করার কারণ কি, যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
জি। কারণ অনেক কারণই আছে, তার মধ্যে আমি বলবো সখীপুরের মানুষ অত্যন্ত ভালো মনের, সাদা মনের মানুষ। প্রত্যেকটি গ্রামগঞ্জে, আমাদের মফস্বল শহর সখীপুর, যারা গ্রামগঞ্জে থাকে অতি সাধারণ মানুষ, তারাও একজন সাদা মনের মানুষ খোঁজে। যে কয়জন প্রার্থী আছে, আমার বিশ্বাস প্রত্যেকটি মানুষ সাদা মনের মানুষ হিসেবে আমাকে গ্রহণ করেছে এবং প্রত্যেকটি মানুষের জায়গায় থেকে আমাকে আশ্বস্ত করেছে।
আপনার পরিবারে কে কে রয়েছেন?
আমার পরিবারে আমার আসলে বাবা মা, বড় ভাই গত হয়েছেন। আমার পরিবারে আমার ওয়াইফ, আমার দুটি কন্যা সন্তান এবং দুটি ভাই আছে। তারা গ্রামের বাড়িতে থাকে। আমি আমার স্ত্রী এবং সন্তানদের নিয়ে সখীপুরে অবস্থান করি।
আইনাল ভাই, আমি এ পর্বে কয়েকজন মানুষের নাম বলবো।
জি।
এই মানুষগুলো দোষে গুণে মানুষ, সকল মানুষের দোষ আছে, গুণ আছে।
জি। জি।
এই মানুষগুলোর একটি করে গুণের কথা আপনাকে বলতে হবে।
আচ্ছা আচ্ছা।
তারা হলেন আপনার এই প্রতিদ্বন্দ্বী, যে খেলায় আপনি নেমেছেন সেই খেলার প্রতিপক্ষ দল বলা চলে তাকে, নির্বাচনী খেলা।
জি। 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 জি।
প্রথমে যদি বলি, শফিউল ইসলাম কাজী বাদল,
তিনি একজন চতুর মানুষ, চালাক মানুষ।
চালাক মানুষ, আপনার চিন্তা থেকে বলছেন, ধন্যবাদ।
জি।
শিবলি সাদিক,
সে একজন সুদর্শন পুরুষ। তার, হ্যাঁ, সুদর্শন।
ধন্যবাদ। আরেকজন প্রার্থী রয়েছেন আমাদের, সে মনে হয় সকলের সিনিয়র হবে বয়সে, জয়নাল মেম্বার সাহেব।
জি, বয়সে জয়নাল মেম্বার, জয়নাল ভাই আমাদের সকলেরই বয়োজ্যেষ্ঠ। তিনি দীর্ঘদিন মেম্বার ছিলেন। মানুষ তাকে আসলে কিভাবে গ্রহণ করছে জানি না, এখনো তিনি আমার মনে হয় একজন ভালো মানুষ।
ধন্যবাদ। আইনাল ভাই, এখন আমাদের এই পর্বটির নাম র্যাপিড ফায়ার।
জি। জি।
এক কথায় উত্তর দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমি আপনাকে প্রশ্ন করবো কয়েকটি, এক কথায় উত্তর দেওয়ার চেষ্টা করব।
জি।
আপনি একজন রাজনৈতিক কর্মী, আমি যতটুকু জানি আপনি একটা রাজনৈতিক দলের সাথে জড়িত।
জি। জি।
আপনার রাজনৈতিক আদর্শ কি?
বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম।
ধন্যবাদ। আমি এই অনুষ্ঠানের মাধ্যমে বঙ্গবীর কাদের সিদ্দিক মহোদয়ের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করেন এবং সুস্থ থাকার জন্য তৌফিক দান করেন। আইনাল ভাই, আপনার প্রিয় মানুষকে যদি একজনের নাম বলতে পারি, তার কার নাম বলবেন?
জি। আমার বাবা পীরে কামেল হযরত শাহ সুফি সামানুল্লাহ, তাকে সামান পাগলা বলে সকলেই চিনেন। ওনার মাজার, হ্যাঁ, ওনার মাজার তক্তা চালাতে।
আপনার বাবা।
সারা সখীপুরে কাস্টিং ভোটের কত পার্সেন্ট ভোট আপনি পাবেন বলে মনে করেন?
আমার বিশ্বাস সখীপুরের মানুষ এবার দলমত নির্বিশেষে আমাকে 50-55% ভোট দেবে।
এটা আপনার বিশ্বাস?
বিশ্বাস।
যত ভোট কাস্টিং হবে তার থেকে 55% ভোট আপনি পাবেন।
জি, ভোট। জি।
সখীপুরের একজন সফল ভাইস চেয়ারম্যানের নাম যদি আমি বলতে বলি, তার কার নাম বলবেন?
আমি শুরুতেই সখীপুর উপজেলা যিনি প্রথম এসেছিলেন, আমি শফি ভাইয়ের কথা বলবো।
ডিএম শরীফ ইসলাম শফি ভাই।
জি, শফি ভাই।
ধন্যবাদ। সখীপুরের একজন বিশেষ মুক্তিযোদ্ধার নাম যদি বলতে বলি তাহলে কার নাম বলবেন?
বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম।
ওনার বাড়ি তো সখীপুরে না, ওনার বাড়ি তো কালিহাতীতে।
উনি সখীপুরের মুক্তিযুদ্ধকে সংগঠিত করেছিল বলে এই স্বাধীনতা আমরা পেয়েছি।
ধন্যবাদ। আপনি অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানে আপনি শিক্ষা লাভ করেছেন আইনাল ভাই, প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, ভার্সিটি।
জি জি।
তার মধ্যে একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম যদি আমি বলতে পারি, প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান কোনটি?
সূর্যতরুণ শিক্ষাঙ্গন আবাসিক।
আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে সূর্যতন শিক্ষাঙ্গনের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। আপনার প্রিয় স্থান কোনটি? আপনার যে সখীপুরে আপনার বাড়ি, জন্মস্থান, সবকিছু মিলে আপনার প্রিয় জায়গা কোনটি?
আসলে আমার জন্মভূমি, আমি যে মাটিতে জন্মগ্রহণ করেছি, আমার গ্রামের নাম হতেয়া। আমার আরেকটি জায়গা না বললে হয় না, সেটা হলো আমার বাবার মাজার তক্তাচালা। আমি দুটি জায়গাকে আমি আমার বুকে ধারণ করেই আমি পথ চলি।
আইনাল ভাই, যেহেতু আপনি উপজেলা পরিষদে ভাইস চেয়ারম্যান হতে চাচ্ছেন, উপজেলা পরিষদ সম্পর্কে আপনার ধারণা ছাড়া কিন্তু এখানে আপনি আসেন নাই, কিছু না কিছু ধারণা নিয়ে আপনি আসছেন।
অবশ্যই। জি
বিগত দিনে যারা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে তার মধ্যে একজন সফল উপজেলা চেয়ারম্যানের নাম যদি আপনাকে বলতে বলি তাহলে কার নাম বলবেন?
জি। আমি ব্যক্তিগতভাবে যতটুকুন জানি, জুলফিকার হায়দার কামাল লেবু।
আইনাল ভাই, আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করে আমাদের সময় দিয়েছেন, তার জন্য আমাদের আজকের চ্যানেল এসকে মিডিয়ার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আর আমি বিদায় নিব, তার আগে আপনি সখীপুরের মানুষের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারেন।
ধন্যবাদ খলিলুর রহমান আপেল ভাইকে এবং তার কলা কৌশলীকে আমাকে একজন নগণ্য মানুষ হিসেবে সময় দেওয়ার জন্য, সাক্ষাৎকার নেওয়ার জন্য। প্রাণপ্রিয় সখীপুর উপজেলাবাসীকে আমি আমার সশ্রদ্ধ সালাম নিবেদন করে আমি আসন্ন উপজেলায় 5ই জুন যে নির্বাচন, সেই নির্বাচনে আমি আপনাদের প্রত্যেকের চরণের কাছে জায়গা চেয়ে এবং 5ই জুন একটি করে ভোট প্রার্থনা করে আমি মানব কল্যাণে নিজেকে উৎসর্গ করতে পারি। আগামী 5ই জুন দল মত নির্বিশেষে সকলে আমাকে একটি করে ভোট দিবেন, এই শুভকামনা আমি আপনাদের কাছে রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় সুধী, এতক্ষণ ছিলাম আমরা সখীপুর উপজেলার একজন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীর কাছে, আইনাল ভাইয়ের কাছে। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখলেন তাদেরকে আমাদের অনুষ্ঠান প্রার্থী এবং প্রার্থীর মনোভাবের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আবার আমরা চলে আসব নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে আপনাদের কাছে। সকলে আমাদের পাশে থাকবেন, সকলের জন্য আমি দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। আমি দোয়া করি আপনারা যেন ভালো থাকতে পারেন। ধন্যবাদ। আইনাল ভাই, আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে ছোট্ট একটু উপহার আপনার জন্য, যদি সাদরে গ্রহণ করতেন।
ধন্যবাদ আপনাকে আমাকে এই ক্রেস্ট প্রদান করার জন্য, আপনার মিডিয়াকে, আপনার কলাকুশলী সহ সকলকে।